এত বড় গা হাত, দাঁতগুলো কিরকম সাজানো, একদম লম্বা করে সাজানো।
10:30।
10:30 আজকে আর বাজবে না, সকালে বাজবে, এখন 12:30 বাজছে।
কেন?
হবে, চলে এসো।
দাদা, দিদুনকে ডাকো।
হ্যাঁ।
তুমি যে জল খাই বললে, হিস করবে বললে, তাহলে এসো, চলে এসো।
হ্যাঁ। খাবার খাবো।
খাবার খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, এবার ঘুমাবে।
কেন?
কি রাতে ঘুমাবে না?
কেন?
রাতে ঘুমাবে না?
গল্প বলো।
ও হ্যাঁ, কুমিরের গল্প। তুমি চিড়িয়াখানায় গেছিলে না?
হুম।
কটা কুমির দেখেছিলে?
একটা, দুটো।
দুটো না পাঁচটা?
হ্যাঁ।
ও জলের ভিতর ছিল।
আমি দেখিনি তো।
হ্যাঁ ছিল, তুমি দেখেছো, তোমার মনে নেই।
কেন? কেন?
হ্যাঁ, এত বড় গা হাত, দাঁতগুলো কিরকম সাজানো, একদম লম্বা করে সাজানো। আর যদি কাউকে ধরে, মানুষ ওদের এইভাবে ধরে ধরে নিয়ে এরকম করে ঝাঁকুনি দেয়, ঝাঁকুনি তোর নাড়ি ভুঁড়ি সব ছিটকে বেরিয়ে আসে।
হুম। হুম।
হ্যাঁ, মুরগিগুলোকে ধরে আও আও করে ঝাঁকি দেবে, ব্যাস মুরগি দু দু টুকরো হয়ে যাবে। এইবার তো জিওগ্রাফি দেখতে পাচ্ছি না।
হুম।
তারপর হচ্ছে কুমিরগুলো হেভি মোটা মোটা হয়, অনেক বড় বড় হয়। ওরা মাংস খায় তো, পচা মাংস, ভালো মাংস সব খায় ওরা, ওদের কোনোটা বারণ নেই।
হুম। কেন?
সামনে হ্যাঁ, গরু মোষ ছাগল যা পায় তাই খায়, মানুষকেও খেয়ে নেয়।
কেন?
মানুষকে খেয়ে নেয়, তো হাতের সামনে পাবে ধাম করে ধরবে, ধরলে আর ছাড়বে না, নিয়ে একদম পুরো ঝাঁকিয়ে ওকে মেরে দেবে।
হুম। হুম।
এইভাবে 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 ঝাঁকাবে, একবার সেটে ঝাঁকাবে। ওর লেজের কাছে গেলে না, লেজ দিয়ে টাং করে মেরে দেয়।
হুম। হুম।
ওদের লেজেতে হেভি জোর।
কেন?
হ্যাঁ, গায়ের কাছে গেলে ওই যে লেজ দিয়ে মারে, দম করে মারে।
কি করে? কেন? আমার পাপা দেয় গায়ে কাছে।
না না, কেউ যেতে পারে না ওর গায়ের কাছে।
আমার পাপা দেয়। আমার পাপা দেয় মনে গেছে।
হুম। ও,
আমার পাপা দেয়।
তোমার পাপা যায়?
হ্যাঁ।
আচ্ছা, তোমার পাপার অনেক সাহস আছে, আমাদের অত সাহস নেই।
কেন?
লেজ দিয়ে যদি মেরে দেয় তাহলে তো মরেই যাবো। ওর যা লেজে জোর,
হুম।
এক মারিতেই এত পুরো অজ্ঞান হয়ে যাবো।
কে?
ওদের লেজে এমন থাপাস করে মেরে দেবে।
হ্যাঁ। খাবার খারাপ বেরোবে কেন?
ওদের লেজের থেকে মেরে দেবে তো।
গুন্ডা মানে না?
হ্যাঁ, কুমিরটা মেরে দেয় তো। তারপর এক
কুমির ছোট, কুমির ছোট নেই।
ছোট কুমির আছে, বাচ্চা কুমির আছে।
একটা বাজতে যাচ্ছে, চলে এসো, চলে এসো, চলে এসো।
না। না।
কেন না?
আজকে দাদা আমার কাছে শোবে না দাদা, আমার কাছে আর দিদুনের কাছে।
এসিটা বন্ধ করে দেবো এবার, এসিটা আবার বন্ধ করে দেবো। হ্যাঁ হ্যাঁ,
না। আর দাদা গেছে তুমি।
দাদার কাছে শুলে তো হবে না, চলে এসো।
কেন?
ওদিকে ঠান্ডাটা বেশি, এসে চলে এসো।
না।
হ্যাঁ।
না, দাদা গেছে।
না।